এই বছরের শেষ পর্যন্ত 31শে ডিসেম্বর বন্দি বিনিময় চুক্তি যদি কার্যকর না হয়, সেভেন সিস্টার্সের কি হবে? ৭১ সালে প্রকৃত অর্থে আমরা একটা মানচিত্র পেয়েছি, একটা ফ্ল্যাগ পেয়েছি। আমাদেরকে প্রকৃত স্বাধীনতা অর্জন করতে হবে, যা এখনো সম্ভব হয় নাই। আমরা জুলাইয়ে বিপ্লব শুরু করেছিলাম, কিন্তু সেই বিপ্লব হাতছাড়া হয়ে গেছে। এই বিপ্লবকে শেষ করতে হবে। যে কোনো মূল্যে ভারতীয় আগ্রাসন সহ সকল আগ্রাসনকে বন্ধ করতে হবে। বাংলাদেশের আমরা যারা স্বাধীনতাকামী, আমাদের প্রকৃত স্বাধীনতা আমরা অর্জন করতে চাই। ভারতীয় আগ্রাসনের অংশ হিসেবে ফারাক্কার পানির হিস্সা, তিস্তার পানির হিস্সা, সকল বৈষম্যমূলক যত চুক্তি আছে সব বাতিল করতে হবে। এবং আমাদের সাথে যে বন্দি বিনিময় চুক্তি আছে, সেই চুক্তির পরিপ্রেক্ষিতে সকল খুনি এবং যারা পলাতক আসামি আছে স্বৈরাচার সরকারের এবং সামরিক বাহিনীর, তাদের সকলকে ফেরত দিতে হবে অতি দ্রুত। শাস্তিপ্রাপ্ত আসামিদেরকে অবশ্যই ফেরত দিতে হবে, না হলে আমরা এই চুক্তি স্থগিত ঘোষণা করলে সেভেন সিস্টার্সের কি হবে তার বলার অপেক্ষা রাখে না। আমরা একটা সময় দিব, এই বছরের শেষ পর্যন্ত 31শে ডিসেম্বর এই বন্দি বিনিময় চুক্তি যদি কার্যকর না হয়, তাহলে এটাকে সরকার যেন বাতিল ঘোষণা করেন এবং তার বিনিময়ে যা কিছু করার আমরা করব। এবং ভারত থেকে কিভাবে সকল পলাতকদেরকে বাংলাদেশে এনে শাস্তি দিতে হয় সেটা আমরা ব্যবস্থা করব। ভারতকে কোনো অবস্থাতে আমরা আমাদের দেশে থেকে এবং আমাদের দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে অস্ত্র উঠিয়ে হত্যা করে আমাদের স্বাধীনতাকামী জনগণকে স্তব্ধ করতে দেওয়া হবে না। সবাইকে আজকে উপস্থিত থাকার জন্য অত্যন্ত ধন্যবাদ। এবং এই আমাদের আগ্রাসন বিরোধী অভিযান জারি থাকবে এবং ভবিষ্যতে আমরা।